আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর এখানে বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি আমার মেয়ে একটু ভিডিও করেছে, তাই সেই ভিডিওটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এখন তো দু একদিন পর পর বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এখানে না। তো যাই হোক, এখন বৃষ্টির সময় বৃষ্টি হবে, এটাই তো স্বাভাবিক। আর এখানে যে আমি পোলাও রান্না করব, তার জন্য আমি পেঁয়াজটা মশলাটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিলাম চাউল। আর চাউলটা আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রেখে পানিটা পানিটা ঝরিয়ে নিলাম আর কি। ঝরিয়ে নিয়ে আমি চাউলটা দিয়ে চাউলটাও আমি ভেজে নিব লবণ দিয়ে। আর একটু টেস্টিং সল্টও আমি দিয়েছিলাম, আর এটা অপশনাল, কেউ না দিতে চাইলে দেওয়ার কোনো দরকার নেই। তাই আমি টেস্টিং সল্টটা দিতে পছন্দ করি, আমাদের ঘরে একটু পছন্দ করে আর খেতেও ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর একটু নয়েজ আসতে পারে, প্লিজ আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ঘরে এখন বাচ্চাদেরকে পড়াচ্ছে, তার জন্য একটু শব্দ হচ্ছে। আর অন্য ঘরে আমার হাজব্যান্ড শুয়ে আছে, সেখানে আমি ভয়েস দিতে পারছি না। আর আমার ভাই এসেছে, আমার ভাইও রয়েছে, তার জন্য তাই এখানে আমি অন্য জায়গায় একটু ভয়েস দিচ্ছি। তা যাই হোক, ঘরের ভিতরে দেখে একটু নয়েজ আসতেছে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ছোটো বাচ্চাটা একটু জোরে জোরেই কথা বলে। আর এখানে আমি চিকেন রান্না করব, তার জন্য আমি মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি এই যে মুরগিটা দিয়ে দিলাম, ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এইভাবে যদি কেউ রান্না না করে খেয়ে থাকেন তাহলে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে আমি এই চিকেনটা দিয়ে চিকেনটাও ভালোভাবে কষিয়ে নিব লবণ দিয়ে। আমি এখানে কিন্তু হলুদ আর মরিচের গুঁড়া এখন অ্যাড করব না। আর হলুদের গুঁড়াটা যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু পাতিলে লেগে যাবে, তার জন্য হলুদের গুঁড়াটা আমি পরে দিব, মশলাটা মানে চিকেনটা ভালোভাবে ভাজা হলে তারপরে। তা আমি চিকেনটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি আবারও কাঁচামরিচ আর রসুন আর হলো টমেটো দিয়ে দিব। আর এটাও দিয়ে আমি ভালোভাবে আবারও ভেজে নিব। আর টমেটো যতক্ষণ গলে না যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর ভাজতে ভাজতে আমি চিকেনটাকে কিন্তু শক্ত বানিয়ে নিব একদম, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এই যে আমার পোলাওটা কিন্তু অন্য চুলায় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ পোলাওটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর আমরা একটু পোলাওটা যাই হোক এই মানে নরম খেতে পছন্দ করি, পোলাও হোক আর ভাত হোক। আর আমরা শক্ত চাউল চাউল ভাত আর কি পোলাওগুলো খেতে পারি না, আমার হাজব্যান্ড আর কি খেতে পারে না, তার জন্য। তা চিকেনে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি অল্প একটু যে পানি দিয়েছি এই পানিতে আমার মশলাটা কষানো হয়ে যাবে, এই কষানোতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি পানি একদমই অল্প করেই অ্যাড করব। অল্প করে যদি পানি অ্যাড করা হয় তাহলে কিন্তু চিকেনটা খেতে খুব ভালো লাগে। আর বেশি পানি দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু পানসে একটা ভাব চলে আসে, সে চিকেনটা কিন্তু খেতে ভালো লাগে না। তা যেহেতু ব্রয়লার মুরগি, আর ব্রয়লার মুরগিটা খেতে তো একটু এমনিও ভালো লাগে না, তার জন্য আর কি একটু ভালো ভালো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে গ্যাস আছে, আর গ্যাস আছে দেখে আর কি একটু পানিটা গরম করে দিলাম। আর পোলাওটা হয়ে গিয়েছে, যেহেতু আমার ওই চুলাটা খালি পড়ে আছে তার জন্য। আর গরম পানিটা দিয়ে রান্না করলে ভালো হয় আর কি, যে কোনো তরকারির একটু পানসে ভাবটা কম আসে। আর মানে যদি গ্যাস না থাকতো তাহলে কিন্তু আমি ঠান্ডা পানিটাই দিয়ে দিতাম।
তা আমি এটা মাংসটা বসি মাংসটাতে পানি দিয়ে আমি চুলায় অল্প জালে বসিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি সালাদ কেটে নিব। আর সালাদটা আমি কেটে নিয়ে তারপরে আমি আবারও আপনাদেরকে দেখাবো। আমার চিকেন রান্নাটা কিন্তু এখনও হয়নি। তা আমি শসাটা কেটে নিচ্ছি, শসাটা কেটে তারপরে ধুয়ে নিব। তা যেহেতু মানে কাজটা একটু শর্টকাটে করছি তার জন্য আমি একটা বসিয়ে দিয়ে অন্য কাজটা করে নিচ্ছি, যেহেতু পরবর্তী যাতে খাবার সময় সালাদটা না কাটা লাগে। আর এর জন্য আগের থেকে আমি কেটে রেডি করে রাখছি। আর এইভাবে কেটে রেডি করে রাখলে খাবার সময় কিন্তু আর সমস্যা হবে না। আর খাবার সময় যদি সালাদ কাটা হয় তখন মানে খিদা লেগে যায় আর কি। আর গোসল করে এসে অবশ্যই নামাজ কালাম শেষ করে নিব। আমি এই কাজগুলো করে রেখে তারপরে গোসল করতে যাব, তাহলে আমার সব কাজই শর্টকাটে হয়ে যাবে। তা সবসময় তো করতে পারি না, মাঝে মাঝে শরীরটা খুবই অসুস্থ থাকে, যে অসুস্থতার কারণে আমি অনেক কাজই করতে পারি না আর কি। আর টমেটোটা কেটে নিলাম, কেটে নিয়ে আর কি এখন শসাটাকে আমি কুচি করে নিব। আর অসুস্থ শরীর নিয়ে তো কিছুই করা যায় না, বুঝে নিত। তা আমি সপ্তাহে যদি একদিন সুস্থ থাকি আর তিন চার দিনই আমি অসুস্থ থাকি, এরকম অবস্থা, আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে যায়। আর শরীরটা সবসময় দুর্বল থাকে আর প্রচুর ব্যথা হয়। আর ব্যথাটা কেন হয় বুঝতেছি না, অনেক ঔষধ খাচ্ছি তারপরে কোনো পরিবর্তন বুঝতেছি না। যে ঔষধ খাচ্ছি ঔষধ খেলে ভালো, তারপরে ঔষধের অ্যাকশানটা শেষ হয়ে গেলে তখন আবারও অসুস্থ হয়ে যায়। আর এই শসাটা কেটে আমি অল্প একটু মানে এইটুকু আমি যে অল্প একটু কেটে নিচ্ছি এটুকু কিন্তু আমি খেয়ে নিব। আর শসা খেতে ভালোই লাগে, আর টমেটো খাওয়া কিন্তু খুবই ভালো। আর এই যে এখানে পেঁয়াজটা আমার আগেই কাটা ছিল, তার জন্য পেঁয়াজটা আমি আর কি পরে আর ই করলাম না, মানে কেটে নিলাম না। এই যে মানে তরকারি রান্না করার সময় যে পেঁয়াজটা কেটেছিলাম আর সেই পেঁয়াজটাই আর কি কিছুটা রেখে দিয়েছিলাম, সেটুকুই আমি সালাদের ভিতরে দিয়ে দিব, তাহলে আমার কাজটা শর্টকাটে হয়ে গেল। আর আমি এখানে কাঁচামরিচটাও আমি বেছে পরিষ্কার করে রেখে দিব, যাতে পরবর্তী রান্নার সময় যাতে আমার এই ঝামেলাটা না হয়, দ্রুতই যেন আমি কাজ করতে পারি আর কি। আর এই বোটা সহ থাকলে কিন্তু মানে কাঁচামরিচটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর বোটাটা ফেলে দিলে কিন্তু সহজে কাঁচামরিচটা নষ্ট হয় না, মানে পচন ধরে না আর কি। তার জন্য আমি বোটাটা ফেলে দিচ্ছি। অনেকে কিন্তু রেখে দেয়, আমিও মাঝে মাঝে রেখে দেই, যেদিন বেশি ভালো লাগে না সেদিন রেখে দেই, আর যেদিন ভালো লাগে সেদিন দ্রুত কাজ করেই তারপরে আমি বসে থাকি। যাই হোক, বোটাটা বাছা হয়ে গিয়েছে। এখন এই দেখেন আমার চিকেনটা, আমার চিকেনটাও কিন্তু প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। আর আজকে আমি সাদা সাদা করেই রান্না করেছি, আর বেশি লাল লাল মানে মশলাটা আর কি বেশি, মানে শুকনো মরিচটা আর কি বেশি দেই নাই, তার জন্য সাদা সাদা হয়েছে। আর বিকালে সন্ধ্যার পরে আমার বড় মেয়ে বলতেছে যে আম্মু খিদা লেগেছে কিছু খাবো। তা আমি বললাম যে এখন তো কি খাবা, যেহেতু ভাত খাওয়ার সময় হয়ে গেছে তাহলে ভাত ভাজা ভেজে দিয়ে খাও। তা বললো যে তাহলে দাও। তাই এটা হলো ভাত, আমি যে ভাতগুলো পানি দিয়ে রেখে দেই বা ফ্রিজে রেখে দেই সেই ভাতগুলো আমি ভালোভাবে ধুয়ে আমি পানি মানে চুলা নিচে দিয়ে আর কি শুকিয়ে রেখেছি। আর রোদ্রে শুকালে কিন্তু বেশি ভালো হয়, কারণ রোদ্রে শুকালে ভিটামিন ডি পাওয়া যায় আর কি। তা যেহেতু আমি রোদ্রে শুকাই না, ছাদে আমার যেতে ভালো লাগে না, তার জন্য আমি চুলা নিচে দিয়েই আর কি আমি শুকিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, আর তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম করে নিয়ে কিন্তু যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব দ্রুত ফুলে ওঠে।
আর অল্প তেলে হয়ে যায়। আর যদি তেলটা গরম না হয় তাহলে কিন্তু তেল বেশি লাগবে আর ভালোভাবে ফুলবেও না, আর সেটা কেমন যেন হয়ে যাবে আর কি চাউল ভাজার মতো। তার জন্য আর কি বলে দিলাম। আর এই যে এটা ভেজে নিয়ে আমি এটার সঙ্গে একটু চিনি অ্যাড করে দিব, আর তাহলে খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু চিনি পানি গুলে সেটার সঙ্গেও খাওয়া যেতে পারে, তারপরে লাল চা করে সেটার সঙ্গে খাওয়া যেতে পারে। তা দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে চিনি মিশিয়ে দিব, চিনি মিশিয়ে দিয়েই আমি আমার মেয়েকে দিয়ে দেবো, খেয়ে নিবে। খুবই ভালো লাগে, যেহেতু মচমচ করে একদমই মানে চিপসের মতো, অনেক ভালো লাগে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।